জাল ডুবে গেছে ছোলের হাড়ে। ও মা! বন্ধুরা চলে এসেছি আমাদের জায়গায়, মোটামুটি একটা খাড়ির মুখে চলে এসেছি। আর সবার প্রথমে আমাদের খয়ের জাল খুলে রেডি, তাই তো?
একদম
বসিতে হয়নি মাছ, তা বসিতে কি হবে, খয়ের জাল দেবো। আর সাথে কিন্তু আমাদের রয়েছে এক ঘাই জাল, যে রাতের বেলা জোয়ারেও টানবো। কি মানে বসিতে কি হবে, কটা খাওয়ার মাছ তো ধরতে হবে।
একদম
বসিতে হয়নি মাছ, হ্যাঁ বসিতে মাছ হয়নি, তা কি হয়েছে দেখি।
মাছ তো ধরতেই হবে।
এখন খয়ের জাল দিচ্ছি, কখন কি হবে তার কোনো ঠিক নেই। ফেলি তো আগে কি।
হ্যাঁ, চেষ্টা চালিয়ে যাবো।
হ্যাঁ দিলাম দাদা, যা দাও দাও বাবা, বাইরে দিয়ে ওপারে দিয়ে দাও।
দাও দাও দাও, দাও কাকু, রানিং বাইরে দাও, বাইরে দিলেই জাল পড়ে যাবে।
বাহ মাছ আছে, লাফাচ্ছে।
মাছ তো আছে,
এক ঝাঁক যদি বাইরে যায় ব্যাস।
মাছ না বাঁধানো পর্যন্ত বাড়ি যাওয়া নেই আজকে।
না মাছ না ধরে যাচ্ছি না,
মাছ না ধরে আজকে বাড়িয়ে যাবো।
মাছ যখন বসতে হলো না,
পুরো জাল ফেলবো কিন্তু।
পুরো ফেলতে হবে, পাই যাবে
হ্যাঁ, এপার ওপার তো
পাটা শোয়া না। হয়ে গেছে জাল পাতা। হ্যাঁ দাও, এবার বাইরে যাই গ্রাফি করে বসতে, বুঝলে? ও দাও বাইরে দাও, বাইরে দাও।
দাও বাইরে দাও।
ভাই কি ঘুমাচ্ছে?
হ্যাঁ, ফোন দেখছি, কি করবো, শুয়ে রয়েছি।
ঠিক আছে, যা সেই জাল পাতা রয়েছে থাক, মাছ বাদুক কি দাদা, একটা ঘুম দিয়ে নাও।
হ্যাঁ,
মাছ বাদ দিলাম।
হ্যাঁ হ্যাঁ
মাছ ধরে তাই আজকে বাড়ি যাবো, তাই যত রাত হয় হোক।
হ্যাঁ, মাছ না নিয়ে গেলে বাড়ি খাইতে দেবে না।
জাল বাঁধা হয়েছে তো বাঁধবে।
হ্যাঁ, তা তো বাদবে, বেলাও ডুবে যাবে আস্তে আস্তে।
মশার কামড় খাবো, পোকার কামড় খাবো, তাও মাছ ধরে ঘরে যাবো।
ঠিক আছে বন্ধুরা, এবার হবে আমাদের জাল তোলা। বেলায় বেলায় তুলবো কি, অনেক সময় অপেক্ষা করছি, মাছ বাঁধলি হয়।
একদম মাছ তো বাঁধবে,
এই কানায় যা নোংরা বাঁধছে,
আমার দিকে হাওয়া তো নোংরা আসবেই এখন।
এই তো মাছ রয়েছে, মাছ রয়েছে, এই মাছ বাঁধছে, খয়রা খয়রা, প্রচুর মাছ বাঁধছে।
ওই তো মাছ দেখা যাচ্ছে না, মাছ বাঁধবে,
দাও দাও বাবা, ধরাই দাও, প্রচুর মাছ। ওই তো বাবা মাছ ভরে গেছে, মাছে ভরে গেছে।
লামো লামো, মাছ ভরে যাবে জালে।
পাইছে
দেখো পাইছে খয়রা, এখানেই তো দেখা যাচ্ছে।
বাবা, পাইছে পাইছে, ওরে না পাইছে কি সাইজে।
পাইছে তো। এ ভাই লাভিয়ে নিয়ে আসছি রে, বড় বড় পাচ্ছে, বড় বড় পাচ্ছে, পড়ে না জানো একটু।
ও না না তা করবে, আমি গেছি না, ভালো মাছ বাঁধিছে। দাদা নেট পাতো, নেট পাতো।
এদিকে ভরে গেছে মাছ।
হ্যাঁ সাদা হয়ে গেছে মাছে।
সাদা হয়ে গেছে মাছ। ওই দেখো মাছটা শুধু দেখো
ও
ওরে
কাকু, তাকায় দেখো,
নেট পাতো দাদা, তুমি নেট পাতো, যা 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 যা, নেট পাতো, নেট পাতো।
চলে
দাদা আজকে ঠিক বাঁধিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আজকে দানা ভরে গেছে।
বড় পাচ্ছে চলে যাচ্ছে
দাঁড়া, ওটা ট্রাই না, ট্রাই না, ট্রাই না, তুমি নেটটা পাতো ছাড়ো। মাছের বন্যা এবার
মাছের বন্যা।
সব টাইনে তোলো। থাক ময়লা থাক, পরে পরে ছাড়ো, পরে ছাড়ো।
ময়লা থাকবে তাহলে দুই ভাত ধরে তুলবা।
না না দুবার না, ধরো ধরো ধরো, এই সাইড ধরো।
হ্যাঁ হ্যাঁ,
মাছ দেখো, বসো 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 বসো, পাইছে আর খয়রা।
পাশে আর খয়রা দেখো, এ কি এ কি এ কাকু দেখো
বাবা জাল পুরো সাদা। মাছ দেখো বাবা, কি আরে মাছ বাঁধিছে, মাছ আবার বাঁধবে না।
মাছ, বলেছি না আজকে মাছ না ধরে বাড়ি যাওয়া নেই।
ওরে মাছ, কি মাছ এ, জাল ডুবে গেছে ছোলের ঘরে।
ওরে মাছ দেখো কি মাছ,
ও বা
দেখো জাল ডুবে গেছে কাকু, মাছ বাইরে।
ওরে
দাদা একটু চওড়া করো জালটা।
এই দেখো, এই দেখো, দেখো না, বসো বসো, ছেড়ে বসো।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।
এই দেখো,
ওরে বাবা রে,
আরে না,
দেখো মাছ দেখো, শুধু সেই মাছ পুরো, সেই মাছ। ধরো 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 ধরো, মাছের তলা পড়ে গেছে।
শুধু মাছ, শুধু মাছ, দেখো দেখো
ওরে মাছ, জিয়া জিয়া, পুরো জিয়া একদম।
ও জিও জিও,
ওরে মাছ মানে লাকি, মানে দেখো
লাকি আজকে, লাকি আজকে, লাকি পুরো একদম। দেখো দেখো,
ও মাছে একদম বললাম হয়ে গেছে মাছের।
মাছ আর মাছ, ওরে মাছ
ওরে দেখো আজকে পুরো লাকি।
এদিকে দেখো সাদা হয়ে গেছে জাল।
সাদা মানে
ও
দেখো
জিও জিও, মাছ আর মাছ, যেরকম খয়রা সেরকম পাচ্ছে।
দেখো বললাম না খয়রা পারছে, খয়রা পারছে,
বাবা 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 বাবা, এক বস্তা।
এক বস্তা মানে নৌকো ভর্তি হয়ে যাবে একদম।
ও দা, এ তো ছাড়াতে সকাল হয়ে যাবে,
হ্যাঁ, ওরে মাছ, ওরে মাছ, ওরে মাছ বাঁধিছে রে, সারা জালে আগা মাথা মাছ আর মাছ, জাল দেখা যাচ্ছে না, শুধু মাছ।
হ্যাঁ দেখো মাছ, দেখো আগামাতা মাছ, শুধু মাছ।
বাবা কি হয়েছে দেখো, শুধু মাছ দেখো।
দানা পড়ে গেছে।
পাঁচশো বাঁধিছে, ওরে পাঁচশো,
দেখো দেখো শুধু মাছ আর শুধু মাছ।
দারুণ মাছ।
এর জন্য শোল ডুবে গেছিল না?
হ্যাঁ
হ্যাঁ এর জন্যই তো সল ডুবে গেছে।
বলো না, শোল ডুবে গেছে মানে মাছ বাঁধিছে।
এ ছেঁড়া দেখো।
তো সেরা তাই কি মাছ বাঁধিছে দেখো, মাছ তো বাঁধিছে।
ও সেরাটা কি আছে, মাছ তো বাঁধিছে। দেখো আগা মাথা কোনো জায়গা ফাঁকা নেই।
তবে এই তো গুড় জালেও পড়ছে,
ও সব রকম পড়েছে, গুড় জালে পাশে খয়রা।
ও
ও
এদিকে পাইছে পড়ছে, এদিকে একটু পাতলা বাঁধিছে, এই ঘোপটা বাঁধিছে মাছটা
এই ঘোপটাই তো বেশি বাঁধিছে।
আরে এতেই তো 10 কিলো।
কি 10 কিলো বেশি হবে, বেশি হবে।
বেশি হবে, 10 কিলোর বেশি মাছ।
জাল পুরো ভর্তি হয়ে গেছে না মাছে।
বললাম না মাছ ধরে তারপরে বাড়ি যাবো, বললাম না।
দেখো এই দিকটা পাশে বেশি।
হ্যাঁ এদিকে পাইছে রয়েছে আর খয়রা পাতলা বাঁধিছে।
হ্যাঁ
দেখো ওরা একটা ঝাঁক বেঁধে আইছিল এখানে।
হ্যাঁ পুরো চট একদম,
এইদিকে জাল ঘা খেয়ে না ওইদিকে যে মাছ বেরোতে গেছে সব ওখানে পড়ে।
সব বেরোতে গেছে, ওদিকে যায় বেঁচে গেছে।
হ্যাঁ
এদিকে বাঁধিছে, বাঁধে এমন না।
এদিকেও বাঁধিছে দেখো, এই তো।
এই তো ঝাঁক।
তবে আমরা বলছি এদিকে বাঁধিনি, দেখো দারুণ মাছ মানে
তবে দারুণ মাছ, দারুণ মাছ, পুরো একদম কোনো কথা হবে না, মাছে মাছ।
মাছে মাছ মানে। কাকু এই রকমের মাছ কিন্তু বহুদিন ধরতে পারি না, এত মাছ।
পাইছেও বাঁধিছে সাইডে। না না, এই মাছ প্রচুর মাছ, পাইছেও সেই বড় বড় পাইছে,
হ্যাঁ দেখো দেখো সব বড় বড় পাচ্ছে। বাহ
সব বড় বড় পাইছে বাঁধিছে।
এই তো গুড়জালি
তাহলে তো গুড় গেলে খয়রা কি মাছ দাদা, মাছ ধরবো ধরবো, মাছ ধরে নিছি।
না, কি মাছ খাবা এবার খাও।
ওই কানায়ও মাছ বেঁধে রয়েছে।
আগা মাথা মাছ না তুমি দেখো তো,
এবার ছাড়া দিবে, চারজনে ছাড়া দিবে,
পাঁচজনে ছাড়াইতে হবে মানে
আমি যাব না, আমি পারবো না ছাড়াতে।
তোমারও ছাড়া দিবে, ক্যামেরাম্যান ব্যাট দিয়ে ছাড়াবে মাছ আজকে।
আবার ছাড়ানো লাগবে, মাছ অনেক বাঁধিছে না।
এক একটা মাছের শুট নেবো আমি প্রত্যেকটা।
না কত মাছের ভিডিও করবা তুমি?
বই বানাবো তিনখানা।
মাছ আর মাছ, ও দেখো কানায় দেখো
দেখো ওই দেখো কানায় দেখো আগা মাথা মাছ।
মাছের বৃন্দাবন।
চট পড়েছে মাছের, ফুল চট।
ফুল চট বাবা। তবে আরে না, এই মাথায় পড়ছে,
এ দেখো কাকু, এ মাথায় ভর্তি দেখো।
এ মাথায় মাছ পড়ছে। ওরে ছাড়াই করে গেল রে, এই যাচ্ছে দুটো সাইডে ছাড়াই গেল।
ও আরে যে চলে যাচ্ছে সে চলে যাক।
ওরে পাইছে ঝুলে রয়েছে, ছাড়াই যাবে, ছাড়াই চলে গেছে কতগুলো।
ওই দেখো কাকু পাঁচের সাইজ গুলো দেখো, শুধু
ওরে মাছ বাঁধিছে রে, পাইছে পাইছে দেখো, পাইছে দেখো, শুধু কোলা পাইছে পুরো।
কোলা পাচ্ছে।
দাঁড়াও
ময়লা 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 একটু ঝাড়াই ফেলে দাও,
বাবা, সব ছাড়াতে ওই ওই পাইছে পাইছে ছাড়া যাবে।
যে ছাড়াই যাবে যাবে।
বাবা পাইছে খয়রা মাছ আর বৃন্দাবন। না টেনে তুলে ফেলতে দেখ।
হ্যাঁ
আর দেবা খাইলে জাল।
আর তুই এই ছাড়াই বোঝো কয় নাই আর দেওয়া।
এই
এই ছাড়াতে কতক্ষণ লাগবে জানো? মশা ধূপকাঠি জ্বালায় তারপর ছাড়া দিবে।
ছাড়াতে পারছো লাগবে না।
যা খয়রা পাইছে বাঁধিছে, যা টান দাও।
তবে এই জালের সেরা মাছ আজকে, এই জালের সব থেকে সেরা মাছ।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা হবে না, কোনোদিনও পাইনি।
হ্যাঁ মানে এই খয়রা জাল পেতে এত মাছ কোনোদিনও পাইনি আমরা, লাকি আজকে।
লাকি মানে কি মাছে।
বললাম না আজকে মাছ না ধরে বাড়ি যাবো না।
হ্যাঁ বাবা দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, বাইরে দাও, উঠে গেছে দাও।
বাইরে দাও, বাইরে দাও কাকু,
বন্ধুরা বসে পড়লাম এবার মাছ ছাড়াতে, তা আবার তিনজনে।
মাছ ছাড়াতে।
প্রচুর মাছ তো, এই ছাড়াতে কতক্ষণ লাগে তাই দেখে নে।
অনেক টাইম লাগবে।
হ্যাঁ অনেক টাইম তো লাগবে, মাছ পড়েছে প্রচুর।
আর অনেক মাছ পড়েছে, সময় লাগে।
হ্যাঁ সময় লাগবে।
এই দেখো না পাশে মাথায়
পাইছে গুড় জালে
সাইজ কি।
সব দারুণ সাইজ না, খয়রারও সাইজ ভালো, কি প্রচুর সাইজ।
বিরাট সাইজ মাছের।
হ্যাঁ ছাড়াও, বসে বসে ছাড়াও, শুধু
কাকু ছাড়াও ছাড়াও ছাড়াও,
হ্যাঁ ছাড়াচ্ছি তো
রানিং ছাড়াতে হবে, রানিং।
রানিং ছাড়াইতে হবে কিন্তু, প্রচুর মাছ,
প্রচুর মাছ মানে।
প্রচুর, মানে
মাছ ছাড়াই পারলি হয়।
বাবা
যা জোরাইছে।
আরো টাইম রাখলে তো আরো মাছ বাধ্য। এই আগে আগে তুলে নিচ্ছি না, ভালো হয়েছে,
সময় পাচ্ছে ছাড়ানোর।
সবাই পাচ্ছে ছাড়ানো। বহুদিন পর কিন্তু এই আজকের জালে মাছ বাঁধলো, মানে এত মাছ বহুদিন বাঁধে না, নাকি বলো?
প্রচুর মাছ। হ্যাঁ বহুদিন ধরতে পারিনি না, না খুলে খুলে যাচ্ছে কেন?
হ্যাঁ মাছ আর মাছ জালে খোলে তো পরে তুলে নেবা।
থাক খুলে থাক, পরে তুলে। খয়রা রে, খয়রা রে, খয়রা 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 যা বাজছে।
খয়রা খয়রা তাহলে কাকু মাছ যে যা ছাড়াই নিতে পারে, কেউ কারোর ভাগ দেওয়া নেই কিন্তু, যে যে কটা ছাড়াবে সে সেই কটা নিয়ে নাও।
হুম। হ্যাঁ। না না না,
তাহলে তো আমি ধরা খাই গেলাম।
তাই হবে,
না তোর জন্যই থাকবে লাস্টে, তোর জন্য ওইদিকে থাকবে, তুই ছাড়াই নিবি।
লাস্টে থাকবে তো।
হ্যাঁ, অফ ক্যামেরা ছাড়াই নেবা।
হ্যাঁ
দাদা এই যা সার পড়ছে তো ব্যাপক সার। আমি বলছি কি বলতো, সেই তো ঘাই জাল টানার আমাদের প্রোগ্রাম ছিল, তো ঘাই জালটা না টেনে তোমার বসিয়ে দিলে হয় না
কি হ্যাঁ ভাই, এই চারা দিয়ে যদি বসি দিই, মন বলছে যে মাছ বাঁধবে, একদম টাটকা চারা খয়রা।
কেন বলতো? আর আর এই তো
হ্যাঁ, আর
হ্যাঁ
গুণের মানে লাস্টে
এই যে পার্শে মাছ আছে, এই যে সলিড।
ও বা
হ্যাঁ ভাই, এই চারা দিয়ে বসি দেই, কষ্ট হোক,
হ্যাঁ, তাও ভালো হবে।
যদি একটা বড় মাছ বেঁধে যায়
যদি একটা বড় মাছ বেঁধে যায়
কি
হ্যাঁ, বড় মাছ, এই তো বড় মাছ বাদে সাদা সারে।
নাকি কাকু, তাহলে ওই এক খায়ের মতো মাছ ছাড়াই নিয়ে,
ছাড়াই নিয়ে তারপরে ওই বড়শিটা রানিং গাইতে ফেলাই দিবে, তারপরে আবার মাছ ছাড়াতে হবে, হবে না এটা ভালো?
হ্যাঁ তারপরে ওই আবার এই মাছ ছাড়বো। হ্যাঁ ভালো হবে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে।
আচ্ছা দাঁড়া,
এখন ফার্স্ট জোয়ার আছে।
হ্যাঁ
হ্যাঁ, কাটিয়ে আপনি ফেলে দিতে হবে।
হ্যাঁ তাহলে রানিং কিছু ছাড়াও, ছাড়াই বড়শিটা ফেলাই দিই। কি এত মাছ বাঁধিছে?
হ্যাঁ এত মাছ বাঁধিছে, এই মাছ দিয়ে একটু বসে খাওয়াই দেখি।
হ্যাঁ কি হচ্ছে, বাহ হয়ে যাবে না স্যার?
হ্যাঁ হয়ে মানে বেশি হয়ে যাবে, দেখে নে রানিং করে দেবো ভাই।
কাটি দাও, কাটি দাও, তুমি রানিং কাটি দাও, আমরা গাইতে ফেলবো। ও দাও দাও
চার কাটা শুরু করে দিলাম, দেখো এই যে একদম টাটকা পাশে জ্যান্ত পাশে কেটে দেবো, ঠিক আছে?
দাও দাও।
মা মা গো,
বাহ
চারা একটু বড় বড় করে কেটে দিচ্ছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চার অনেক রয়েছে, একটু বড় বড় দাও, যেন বড় মাছ ধরা চাই।
হ্যাঁ
টাটকা মাছ না স্লিপ করে।
এই যে একদম সুন্দর চারা।
বাহ তুমি গাবলা দাও, আমি গাঁথে দিই। এই তো পাইসি মাছের চার চলে আসছে, না বেশি দেরি করবো না, ফটাফট গাঁথতে। ও রাতের বেলা খ্যাপ দেবো। কি চা রে, এ তো পুরো ফুল রসগোল্লা, বাবা চকচক করতেছে পুরো। মাথা মাছ তুমি কোথায়? দারুণ চার না একদম সেই চার।
আমিও বসে বললাম সাপ নিয়ে কাটতে। হ্যাঁ,
বাবা দিনের বেলা কিন্তু মাছ পাইনি।
না দিনে পাইনি, যেই রাত্রিরে পাই নাকি।
হ্যাঁ সাদা চারটা আবার টাটকা।
হ্যাঁ, টাটকা সার একদম।
ও মা, this this this.
সুন্দর চাষ।
ভাই আমি কিন্তু একদম চার আমার কাটা শেষ হওয়ার আগে কিন্তু গাইতে কমপ্লিট দেখাইতে হবে।
ও আচ্ছা,
কাকু রানিং গাতো, রানিং গাতো,
রানিং তো গাঁথবো।
যত রানিং গাত পা আমি একদম খুব স্পিডে কেটে দিচ্ছি, তোমরা গাইতেই পারলি।
বাহ দারুণ হচ্ছে, দারুণ।
ভাই মনটা কিন্তু বিরাট ভালো লাগতেছে এই চারা পাইয়ে না, এই বড়শি দিতে কিন্তু মনটা বিরাট ভালো লাগতেছে।
হুম
মন বলছে এই চারা দিয়ে বড়শি দিলে মাছ পাবো।
মা, হ্যাঁ মাছ পাবো, আশা রাখতে হবে যে মা দেবে,
আর এত সুন্দর চারা, আর এত চারা একসঙ্গে পাওয়া যায় না, চারা কিনে আনা লাগে, তুমি বলো।
না পাওয়া যায় না। কি চারা এ, হুম দারুণ চা, দারুণ চা।
দারুণ চারা,
পাইছে খয়রা, পাইছে খয়রা।
পাঁচশো খয়রা,
না না বাবা, না না না, টপ টপ গাতো।
টপা টপ গাইতে ফেলো।
বাবা আছে গোনটা কি
বোন মনে আজকের কাকু পঞ্চমীর গন তো,
পঞ্চমী।
পঞ্চমী গুণ, মানে গুণের লাস্ট একদম,
পঞ্চমীর। হ্যাঁ
ফোনের লাস্ট।
মানে গুণে যা মাছ উঠেছে সেই মাছটাই রয়ে গেছে, এই
হ্যাঁ
হ্যাঁ, এই মাছগুলো এবার
মাছগুলো ধরতে হবে এবার,
হ্যাঁ হ্যাঁ
ধরতে হবে।
জমা মাছগুলো ধরতে হবে।
মাছ জমি আছে না
হ্যাঁ।
হ্যাঁ এখন বসিয়ে দিতে পারলে দুটো সাইডে বাঁধবে।
এখন, মাছ যে কোনো একটা ঘাটি নিয়ে বসে আছে বুঝলে,
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
সেই ঘাটিতে যখনই পড়ে যাবে বসছি তখনই বড় মাছ হয়ে যাবে।
তখনই খাই ফেলবে বসে।
বাবা পাল্লা পাল্লি দিয়ে রানিং রানিং রানিং।
হ্যাঁ এই তো পাল্লা ফালতি, পাল্লা ফালি তো গাচ্ছে এই।
দুটো সাইডে না না
কাকু চারা আর কাটা লাগবে না তো?
না না স্যার একদম পারফেক্ট।
দেখো দা, আজকে ফুল পাল্লা পাল্লিতে মাছ ধরা হয়েছে কিন্তু।
দেশে
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ এই তো হয়ে গেল।
হয়ে গেছে। তবে দারুণ চাপ, পুরো সব সাদা,
এই সুন্দর সাদা
একদম রানিং গাছি দিলে তো
পাইছে খয়রা, পাইছে খয়রা, পুরো একদম দারুণ চাপ, কোনো কথা হবে না।
পাইছে একদম। দাও জল দিয়ে দাও।
বাবা গ্রাফি তুলে দাও, গ্রাফি তুলে দাও, রানিং গ্রাফি তুলে পিছনে চলে যাও, যা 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 পাশে চলে যাও,
কাকু চলো, তুমি পাশায় চলে যাও, গ্রাফি আমরা দেখতেছি, তুমি পাশায় চলে যাও,
হ্যাঁ ঠিক
লেট করলে হবে না, জ্বর হয়ে গেছে না,
লেট করলে হবে না,
আছে।
ফেলা দেবো, রানিং ফেল দেবো।
জ্বর হয়ে গেছে।
বন্ধুরা চলে এসেছি কিন্তু আমাদের যেখানে বসিয়ে ফেলবো পুরো মাঝখানে। এখন মায়ের নামে দিচ্ছি, মা গো রাতের বেলা খ্যাপ। বাবা দিয়ে দিলাম,
হ্যাঁ দাও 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 দাও।
দাও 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 দাও,
মা গো দিও দিও মা দিও, দিনের বেলা তো দেওনি, রাতের বেলা অন্তত দিও।
অনেক কষ্ট করে চার ধরে বসে ফেলতেছি,
হ্যাঁ হ্যাঁ দারুণ টাটকা চার একদম।
একদম মন পোষানো চার।
হ্যাঁ রানিংয়ে পড়ে যাবে, বোনের টান আছে না।
হ্যাঁ,
দেখতে দেখতে হয়ে যাবে।
হ্যাঁ পড়তেছে তাই বসি,
তীর গতিতে পড়ছে বসে কাকু, বসি দেখতে দেখতে ফেলা হয়ে যাবে, প্রচুর টান জলে।
বোনের সময় তো জলের টান রয়েছে,
হাওয়া আছে।
হাওয়া আছে, পড়তেছেও রানিং,
দেখো কি রানিং বসে পড়ছে, দেখো
সাদা চান না।
কাজের গতিটাই কেমন যেন একটা অন্যরকম হয়ে গেছে আজকে। হ্যাঁ
হ্যাঁ
ভাই জলের টান আছে কিন্তু, খুব রানিং ফেলিস, খুব রানিং ফেলতে হবে কিন্তু বসি,
ও হুম হুম ঠিক আছে,
আর একটা বসে যেন জড়ায় না,
ওই জানো তবে খুব সুন্দর করতেছে, সাদা সার চকচক করতেছে জলের তলে দিয়ে চকচক করবে কি।
তাই তো করবে। আর মাছ ওই বাগাতে এসে ধরে একদম ঝুলে থাকবে একদম বসির সঙ্গে।
সুন্দর পড়ে যাবে,
হয়ে গেছে না? হ্যাঁ, এই তো হাফ বসে পড়ে গেছে, আর হাফ বাকি।
হ্যাঁ
বাহ সুন্দর। কাকু ঠিক যাচ্ছে তো?
ঠিক আছে,
অন্ধকারে আমি কিন্তু দেখতে পাচ্ছি না ভালো।
ঠিক যাচ্ছে। খুব রানিংয়ে ফেলো, রানিংয়ে যাচ্ছে কিন্তু।
দাও ভাই, দাও ভাই, দাও, জোর দাও। হ্যাঁ জোর ভাই দাও।
হ্যাঁ জোরেই পাচ্ছি। ওই
না হয়ে গেছে।
কাকু আর দুটো বসি আছে,
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে গেল ঘরের মতো বসে পড়ে।
একটু ভাই দাও, টানটা পড়ুক।
হ্যাঁ
এই লাস্ট বসছি, এই পড়ে গেল।
এই লাশ একদম। কতক্ষণ লাগলো গাঁততে ফেলতে? সময় লাগলো?
না না বেশি টাইম লাগেনি।
এই দিয়ে দিলাম বাবা।
আর হয়ে গেলে সময় লাগে নি। হ্যাঁ দাও,
মা গো মা, this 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 this.
হ্যাঁ ভালো করে খুলে দাও।
মা গো মা।
মা মা গো, This মা দিস.
this this.
চলো দেখি এবার মাছ ছাড়াতে হবে, সমবায়ের দিকে যাব।
হ্যাঁ
প্রচুর মাছ বাবা, এই ছাড়াতে লাগবে 1 ঘন্টা।
এক ঘন্টায় পারবো?
এই না না মাঝে মাঝে ব্যথা হয়েছে, এক রানিং ফেলা দিছি না, প্রচুর মাছ ছাড়াতে।
হ্যাঁ
চলো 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 চলো।
চলো।